Hey guys, welcome to TrendBuzz, your shortcut to the smartest hacks and money ideas in seconds. Let's begin.
সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের এমন পাঁচটি ট্রেন্ডিং অ্যাপ নিয়ে, যেগুলো আমাদের ডিজিটাল লাইফকে একদম নতুনভাবে সাজাতে চলেছে। আর হ্যাঁ, শেষ পর্যন্ত কিন্তু থাকতেই হবে, কারণ পাঁচ নম্বর অ্যাপটা এক কথায় অসাধারণ। তো চলুন, আর একদম সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আমাদের লিস্টের প্রথম অ্যাপটি, যা সোশ্যাল মিডিয়ার দুনিয়াতেই একটা নতুন ঝড় তুলেছে। আমাদের লিস্টের শুরুতেই আছে দুটো দারুণ অ্যাপ। একটা আমাদের শেখাবে কিভাবে আরও বেশি অথেন্টিক বা খাঁটি থাকা যায়, আর অন্যটা আমাদের ভেতরের ক্রিয়েটিভিটিকে দেবে নতুন ডানা। প্রথমেই আসছে BeReal two point O. জনপ্রিয় ফটো শেয়ারিং অ্যাপ বি রিয়েলের কথা তো মনে আছে, তাই না? এটা হলো তারই নতুন, আরও উন্নত একটা ভার্সন। বিরিয়েলের মূল আকর্ষণই ছিল ফিল্টার ছাড়া আসল মুহূর্ত শেয়ার করা। কিন্তু এই নতুন ভার্সনে একটা টুইস্ট আছে। এখানে যোগ হয়েছে রিয়েল টাইম এআই ফিল্টার। তবে ঘাবড়ানোর কিছু নেই, এটা আপনার ছবিকে ফেক বানিয়ে দেবে না, বরং ছবির আসল ভাবটা একদম ঠিক রেখে চারপাশটাকে জাস্ট একটু সুন্দর করে তুলবে। মানে মুহূর্তটা থাকবে একশো ভাগ খাঁটি, কিন্তু দেখতে লাগবে আরও দারুণ। এবার আসি দুই নম্বর অ্যাপে, CapCut AI Studio. যারা কন্টেন্ট বানান, তাদের জন্য তো এটা একটা আশীর্বাদের মতো। এর আসল ম্যাজিকটা কোথায় জানেন? জাস্ট একটা ক্লিকেই ইউটিউব শর্টস বা ইনস্টাগ্রাম রিলস তৈরি হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই কারণে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে এটা এখন সুপারহিট। ভাবুন একবার, যে কাজটা করতে আগে ঘন্টার পর ঘন্টা এডিটিং করতে হতো, সেটা এখন হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডে। মনে হচ্ছে জটিল ভিডিও এডিটিংয়ের যুগ সত্যি শেষ। আচ্ছা, কন্টেন্ট তো বানানো হলো, এবার একটু নিজেদের জীবনটাকে গোছানোর দিকে মন দেয়া যাক, কি বলেন? আমাদের পরের দুটো অ্যাপ ঠিক এই কাজটাই করবে, একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো। একটা শেখার জন্য, আর অন্যটা আপনার রোজকার কাজ গুছিয়ে রাখার জন্য। তিন নম্বরে আছে Notion AI Pro. যারা পড়াশোনা, অফিস বা নিজের পার্সোনাল লাইফ সবকিছু একটা ছাতার তলায় গুছিয়ে রাখতে ভালোবাসেন, তাদের জন্য এটা একটা অসাধারণ টুল। এর আসল ক্ষমতাটা হলো এর এআই সাপোর্ট। ধরুন একটা নতুন প্রজেক্ট শুরু করবেন, শুধু আপনার আইডিয়াটা ওকে বলুন, ব্যাস, Notion এআই আপনার জন্য পুরো প্ল্যান, কাজের লিস্ট, এমনকি টাইমলাইন পর্যন্ত বানিয়ে দেবে। ব্যাপারটা ঠিক যেন আপনার পাশে সবসময় একজন স্মার্ট অ্যাসিস্ট্যান্ট বসে আছে, যে সব সামলে নিচ্ছে। জীবন তো গোছানো হলো, এবার চলুন নতুন কিছু শেখা যাক। আমাদের চার নম্বর অ্যাপটা ভাষা শেখার দুনিয়াটাকেই বদলে দিচ্ছে। অ্যাপটির নাম Duolingo Max. এই অ্যাপটা আসলে একটা পার্সোনাল টিউটরের মতো কাজ করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা আপনাকে বাংলা উদাহরণের মাধ্যমে ইংরেজি গ্রামার বোঝাবে। ফলে শেখাটা অনেক সহজ আর মজাদার হয়ে ওঠে। যারা খুব তাড়াতাড়ি ইংরেজি শিখতে চান, তাদের জন্য এটা কিন্তু একটা মাস্ট ট্রাই অ্যাপ। এবং অবশেষে আমরা চলে এসেছি সেই অ্যাপটিতে, যার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছিলেন। শুরুতেই বলেছিলাম না, পাঁচ নম্বরটা একদম স্পেশাল? এটা অলরেডি সোশ্যাল মিডিয়া রীতিমতো ঝড় তুলে দিয়েছে।
তো আমাদের লিস্টের পাঁচ নম্বর এবং শেষ অ্যাপটি হল Lensa Avatar AI. এটা একটা অবিশ্বাস্য রকম পাওয়ারফুল অ্যাভাটার তৈরির টুল। ভাবছেন এটা ব্যবহার করা খুব কঠিন? একদমই না। এর প্রসেসটা শুনলে অবাক হয়ে যাবেন। জাস্ট আপনার একটা সাধারণ সেলফি আপলোড করুন, আর বাকি কাজটা এর এআই ম্যাজিকের মতো করে দেবে। কয়েক মুহূর্তের মধ্যেই আপনার সাধারণ সেলফিটা পাল্টে যাবে একটা দারুণ প্রফেশনাল অ্যাভেটার বা ছবিতে। আর এই এআই দিয়ে তৈরি অ্যাভাটারগুলো দিয়ে কি করবেন? আরে কত কি করা যায়! আপনার প্রোফাইল পিকচার বা ডিপি হিসেবে দিন, সিভিতে ব্যবহার করুন, ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে একটা নতুন লুক দিন। এর এত রকম ব্যবহারের জন্যই তো অ্যাপটা এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটা অ্যাপ। খাঁটি থাকা থেকে শুরু করে ক্রিয়েটিভ হওয়া, জীবনকে গুছিয়ে নেওয়া, নতুন কিছু শেখা আর সবশেষে নিজের একটা ডিজিটাল আইডেন্টিটি তৈরি করা, এই অ্যাপগুলো কিন্তু আমাদের ডিজিটাল লাইফের প্রায় প্রত্যেকটা দিককেই ছুঁয়ে যাচ্ছে। তবে শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে, এই অ্যাপগুলো যত স্মার্ট হচ্ছে, আমাদের জীবনকে যত সহজ করে দিচ্ছে, তাতে মানুষ হিসাবে আমরা কি আসলেই আরও উন্নত হচ্ছি, নাকি প্রযুক্তির উপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ছি? এই প্রশ্নটা রইল আপনাদের ভাবনার জন্য।
Thanks for watching. If you like the ideas, please subscribe and stay tuned.